Good morning, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Welcome জানাচ্ছি হাসির এই ভিডিওটিতে। আশা করছি সবাই দেখবে এবং আনলিমিটেড মজা পাবে। এক স্ত্রী তার স্বামীকে সকাল সকাল, স্বামী ছাদে যাচ্ছিল, স্ত্রী বলছে, কি ব্যাপার সকাল সকাল তুমি ছাদে যাচ্ছ কেন? স্বামী বলছেন, ছাদে যাচ্ছি ভিটামিন ডি নিতে। স্ত্রী তখন বলছে, পাবে না, গতকাল ভিটামিন ডি বাপের বাড়ি চলে গেছে। দোস্ত, একটা ইংরাজি নিয়ে সমস্যায় পড়ছি, একটু হেল্প কর। দোস্ত তখন জিজ্ঞেস করলো, কি সমস্যা রে? তখন বলল, I am going এর অর্থ কি? তখন বন্ধু উত্তর দিল, আমি যাচ্ছি। তখন সে একটু রেগে গিয়ে বলল, এই শালা, আগে উত্তর দিয়া যা, এর আগে আরো বিশ জনকে জিজ্ঞাসা, সবাই একই কথা কইছে, কেউই উত্তর দিতে পারে নাই। হা হা, কি বুঝলে তোমরা? এই কৌতুকটা আমি ভীষণ মজা পেয়েছি। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি জেলায় রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে এক স্থানীয় নেতা স্টেজে উঠেছেন বক্তৃতা দিতে। রবীন্দ্রনাথ সম্বন্ধে ওনার পরিষ্কার কোনো ধারণা ছিল না, কিন্তু স্টেজে যখন ডাকা হয়েছে বেচারা কিছু না বলেও পারছেন না। এরপরে ভাঙা ভাঙা সিলেটি ভাষায় উনি যা বললেন তা নিম্নরূপ। রবীন্দ্রনাথ ঠাকুর বড়ই বালা লোক আসলায়, তার কবিতা ফরিয়া ফুয়া সুক্কে ফানি এসিয়া যায়, এইখানে তোর দাদির খবর ডালিম গাছর তলে, আহ আহা কান্দে যারে যার। তাইন বড় বালা মানুষ আছিল, পরেশগার আছিল, মক্কা শরীফ গিয়ে হজ করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তায়। রবীন্দ্রনাথ ঠাকুর তাইন আবার আমরার তাহের উদ্দিন ঠাকুরের ফুফার ঘরের ফুয়া। শুনে দর্শকরা তো একেবারে অজ্ঞান। পাড়ার এক কাকু একজনকে বলছে, কিরে পচা, সকাল থেকে মাটি খুঁড়ছিস কেন? পচা বলছে, কাল বাবা বলল আমি নাকি তার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিয়েছি, তাই খুঁড়ে সেগুলো উদ্ধার করার চেষ্টা করছি কাকু। শিক্ষক, তোরা দুই ভাই বাপের নাম আলাদা আলাদা লিখেছিস কেন? ছাত্র, বাবার নাম এক লিখলে আপনি তো আবার বলবেন আমরা দেখা দেখি করে নকল করে লিখেছি, তাই আমি বাবার নাম আলাদা করে দিয়েছি। স্বামী তার স্ত্রীর কাছে গল্প করছে, কারখানায় আগুন লেগেছিল, ভেতরে যারা ছিল তারা সবাই পুড়ে মারা গেছে। বউ তখন বলছে, আহারে, কজন মারা গেছে গো? স্বামী, পনেরো জন, তবে মালিক বলেছে মৃতদের পরিবারকে দশ লাখ টাকা করে দেবে। বউ বউ তখন বলল, তা তুমি কি করে বাঁচলে? স্বামী, আমি যখন বিড়ি খেতে বাইরে গেছি আর তখনই আগুনটা লাগলো। বউ, এই জন্যই বলি বিড়ি খাওয়া ক্ষতিকর, খেতে কত যে বারণ করি, দেখলে তো দশ লাখ টাকা হাতছাড়া হয়ে গেল।
আচ্ছা, বউয়ের ভাই যদি শালা হয় তাহলে বউয়ের দুঃসম্পর্কে ভাই কি হবে? তখন আরেকজন উত্তর দিলেন, দূর শালা। এবারকারটি কৌতুক না, তবে চমৎকার একটি ছোট্ট একটি কথা। Fake friend will believe the gossip about you, but real friends know better and stand up for you. A fake friend will believe uh, the gossip about you, but real friends know better and stand up, up for you. Hello Bijli, তোমার খাওয়া শেষ? মা দই ইলিশ আর এঁচোড় চিংড়ি করছে, রান্না হলেই খেতে যাব। তুমি কি ভালো ভালো খাবার পাও, আর আমার পুঁটি মাছের ঝোল করছে শুধু। আচ্ছা রাখছি, মা ডাকছে। বিজলি তাড়াতাড়ি বাসনগুলো মেজে নে, তারপর পেঁয়াজ নুন লঙ্কা রাখা আছে, কাল রাতের বাসি ভাতগুলো খেয়ে নিবি। ঠিক আছে মা। কি বুঝলে তোমরা সবাই, গাল গল্প আর কি। তখন বলেছিলাম ফেক ফ্রেন্ড, এবার বলি true friend. A true friend is someone that understands your past, believes in your future, and accept you today just the way you are. একদিন পচার মা পচাকে বলল, মেরে তোর চৌষট্টি পাটি দাঁত ভেঙে দিব। এটা শুনে পচার বাবা বলল, কিন্তু মানুষের তো বত্রিশ পাটি দাঁত আছে। জানতাম তুমি নাক গলাবে, তাই তোমার তো আগে থেকে গুনে রেখেছি। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ। এক স্ত্রী তার স্বামীকে বলছে, ওগো শুনছ, টাকা দিয়ে যে কয়েল এনেছ, কয়েলের কথা মশা শুনেই না, খালি প্যান প্যান করে। স্বামী তখন বলছে, হ্যাঁ, এত টাকা দিয়ে বউ পালছি, সেই কথা শুনে না, আর পাঁচ টাকার কয়েলে কয়েলে মশা কিভাবে কথা শুনবে বলো তো? মন বিষয়ক কথা, কিছুটা হাসির কিছুটা জানার। মন is not সরকারি, it is very দরকারি। যাকে তাকে do not দান, হারিও না ইউর মান সম্মান। মনটা দেবে জাস্ট তাকে, লাভ করবে যে অনলি তোমাকে। Everyone understand this? পচাদা ডাক্তার বাবুর কাছে গেছেন, কপাল ফুলে আলোর দম, চোখের নিচে কালশিটে দাগ, নাক দিয়ে জর্জর করে রক্ত পড়ছে। ডাক্তারবাবু ড্রেসিং করে ওষুধ লাগিয়ে প্রেসক্রিপশন করে দিলেন। পচাদা, ফিস কত? ডাক্তারবাবু পাঁচশত টাকা। পচাদা নিজের মনে মনে বিড়বিড় করে বলল, যা, দুশো টাকায় লস হয়ে গেল। ডাক্তারবাবু কিছু বললেন? পচাদা, না, বউ মাত্র তিনশো টাকা চেয়েছিল।
শিক্ষক ছাত্রকে প্রশ্ন করলেন, বড় নেশা কি? ছাত্র বলল, পড়াশোনা। শিক্ষক বলল, কেন? ছাত্র, পড়তে বসলে শরীরে জিম জিম ভাব আসে, চোখ আধবোজা হয়ে যায়, মানে ঘুম চলে আসে। হা হা। বাসর রাতে তেলাপোকা দেখে স্ত্রী বেহুশ, স্ত্রীর মুখে পানি ছিটাতে গিয়ে স্বামী বেহুশ। এখন প্রশ্ন হলো, স্বামী কেন বেহুশ হলো? তোমরা এই উত্তরটা দিয়ে দিও। Thanks for watching and listening আমার প্রিয় ভাই ও বোনেরা। নিজেও কিছুটা আনন্দ নেওয়ার চেষ্টা করলাম, তোমাদেরকেও দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।